তোরা যে যা বলিস ভাই, আমার নেশার টাকা চাই। ছেলের নেশার টাকা না পেয়ে বৃদ্ধ মায়ের মাথায় চুল টেনে ছিঁড়ে ফেলেছিল। আবার নেশার টাকা না পেয়ে বাবা মায়ের সাথে বচসায় জড়িয়েছে ছেলে। এমন ঘটনা আমরা প্রায়শই শুনতে পাই, কিন্তু নেশার টাকা জোগাড় করবার জন্য অন্যের মোটর বাইক চুরি করবার ঘটনা কেউ আগে কখনো শুনেছেন কি? হ্যাঁ, এমনই এক ঘটনার কথা শুনবো আজ আপনাদের। কিছুদিন আগেই নদিয়ার তাহেরপুর থানা এলাকা থেকে মোটর বাইক চুরির পান্ডা তন্ময় দাসকে গ্রেপ্তার করেছিল শান্তিপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি তাহেরপুর থানা এলাকায়, তবে খোঁজ পাওয়া যাচ্ছিল না চুরি হওয়া মোটর বাইকটির। এদিন পুলিশ হেফাজতে থাকা ধৃত বাইক চোর তন্ময়কে দীর্ঘক্ষণ জেরা করবার পর তাকে সঙ্গে নিয়ে শান্তিপুর থানা এলাকায় বাগাছড়া আমবাগান থেকে চুরি হওয়া বাইক উদ্ধার করে পুলিশ। ধৃত বাইক চোরকে আজ পুলিশ হেফাজত থেকে ফের আদালতে পেশ করে শান্তিপুর থানার পুলিশ। এদিন সংবাদ মাধ্যমের সামনে ধৃত বাইক চোর জানায়, নেশাগ্রস্ত থাকে সেই সব সময়, নেশার টাকা জোগাড় করার কারণেই সে বাইক চুরি করেছে। এর আগেও টাকা না থাকার কারণে বাইক চুরি করেছিল। আজ তন্ময় দাস ফের পুলিশ হেফাজতে মোটর বাইক চোরকে রানাঘাট আদালতে পেশ করে শান্তিপুর থানার পুলিশ।
নেশার জন্য গাড়িটাকে নিয়ে চলে এসেছিলাম তাই।
কতগুলো গাড়ি চুরি করেছো?
এই এর আগে আমার নিজের।
একটাই?
এর আগে তোমার তো একাধিক কেস আর রয়েছে তোমার নামে। এইসবই
ফলস ফলস ধরে নেশা টেশা করতাম বলে।
ও, নেশা করো বলে। তা বাইকটা চুরি করেছো কেন?
নেশার জন্য নিয়ে চলে এসেছিলাম।
নেশার জন্য।
Bureau report, ARANG NEWS, Nadia.